নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ political science একটা প্রশ্ন, udarnitibad bolte ki bojho আর udarnitibader boisistya। এই প্রশ্নটা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের জন্য ভীষণই ইম্পর্টেন্ট, সেহেতু তোমরা এই প্রশ্নটা এখন থেকেই খুব ভালোভাবে রেডি করে নাও। আর আমি আশা করছি তোমরা এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে udarnitibad bolte ki bojho আর udarnitibader boisistya এই প্রশ্নটা তোমাদের কাছে লেখাটা খুব সহজ হয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশনাল চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। udarnitibader বৈশিষ্ট্যগুলো আলোচনা করে এই প্রশ্নটা লেখার ক্ষেত্রে সবার প্রথমে আমাদেরকে ভূমিকা উল্লেখ করতে হবে। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা অ্যাড করতে হবে। এবার আমি তোমাদেরকে এতক্ষণ বলছিলাম udarnitibad bolte ki bojho আর udarnitibader বৈশিষ্ট্যটা পার্ট মার্কিংয়েও আসে টু প্লাস সিক্স করে পরীক্ষায়, সেহেতু তোমরা এই ভূমিকার মধ্যে সবার প্রথমে udarnitibad bolte ki bojho এই অংশটা প্রথমে উল্লেখ করে দেবে। দেখো তাহলে udarnitibad bolte ki bojho। udarnitibad বলতে এমন একটি মতবাদকে বোঝায় যেখানে সমাজের সকলের কল্যাণের জন্য বিভিন্ন ধরনের সংস্কারমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। এই মতবাদে প্রতিফলিত হয় ব্যক্তির চিন্তা, বিশ্বাস, মত প্রকাশ প্রভৃতি। এই ব্যবস্থায় জনসাধারণের স্বাধীনতা, ব্যক্তিগত বিশ্বাস এবং উদ্যোগের স্বাধীনতা বিদ্যমান থাকে। এবার দেখো উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য। এবার উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলো আমরা কোনো সময় এক ঢালোয়া লিখবো না, সব সময় দেখো আমি পয়েন্ট পয়েন্ট করে লিখেছি, এভাবেই লেখার চেষ্টা করবে, তাহলে তোমরা অবশ্যই ভালো মার্কস পেয়ে যাবে। দেখো তাহলে উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলো। উদারনৈতিক মতবাদের প্রকৃতির পরিপ্রেক্ষিতে কতগুলি মূলনীতি বা বৈশিষ্ট্য বা মূল সূত্র নিম্নে উল্লেখ করা হলো। দেখো প্রথম পয়েন্ট, জনগণের মঙ্গল সাধন। তোমরা একটু আগে সংজ্ঞাতে দেখেছো যে উদারনীতিবাদ মূলত জনগণের মঙ্গল সাধন করে, তাহলে প্রথম পয়েন্ট হয়ে যাবে জনগণের মঙ্গল সাধন। উদারনীতিবাদ অনুসারে রাষ্ট্রের প্রধান কাজ হলো জনগণের মঙ্গল সাধন করা। উদারনীতিবাদ নিয়ন্ত্রণহীন জনসম্মতির উপর কথা বলে। রাষ্ট্র যদি সার্বভৌম ক্ষমতার অধিকারী হয় তাহলে সেই রাষ্ট্র ব্যক্তিকে তার বিকাশের ক্ষেত্রে কোনোরূপ বাধা প্রদান করে না। এবার নেক্সট পয়েন্ট দেখো, আইনগত পৌর স্বাধীনতা। উদারনীতিবাদের প্রাথমিক দাবি হলো প্রত্যেক ব্যক্তি নির্দিষ্ট আইন অনুসারে শাসিত হবে। ব্যক্তির পৌর অধিকার রক্ষার্থে আইন সবার উপরে স্থান দিতে হবে। আইনের নিরপেক্ষতা রক্ষার জন্য বিচার বিভাগের স্বতন্ত্রতা আবশ্যক। এবার নেক্সট পয়েন্ট দেখো, রাজনৈতিক সাম্য এবং ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ প্রতিষ্ঠা। রাজনৈতিক সাম্য বলতে রাজনৈতিক সুযোগ সুবিধার ক্ষেত্রে সমান অধিকারকে বোঝায়। তাহলে রাজনৈতিক সাম্যটা কি? রাজনৈতিক ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা, অর্থাৎ সব মানুষ সমান সুযোগ সুবিধা পাবে রাজনৈতিক ক্ষেত্রে। এই মতবাদ অনুসারে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ, ধনী নির্ধন নির্বিশেষে প্রতিটি প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটদানের অধিকার থাকবে এবং রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণের সুযোগ সুবিধা থাকবে। এর পাশাপাশি ব্যক্তি স্বাতন্ত্র্য প্রতিষ্ঠা হলো উদারনীতিবাদের আরও একটি উল্লেখযোগ্য লক্ষ্য বা নীতি।
বেনথাম মনে করেন যে ব্যক্তির স্বার্থই হলো প্রকৃত স্বার্থ। এই মতবাদ ব্যক্তির পূর্ণ স্বাধীনতা সম্প্রসারণ চায়। এবার নেক্সট পয়েন্ট দেখো, জনসম্মতি। রাষ্ট্রের সমস্ত রকম ক্ষমতার উৎস হলো জনসম্মতি। উদারনীতিবাদ মনে করে ব্যক্তির শক্তিকে উপেক্ষা করে রাষ্ট্রশক্তি স্বীকৃতি লাভ করতে পারে না। এই জন্য সর্বজনীন ভোটাধিকারের মাধ্যমে প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, ফ্যাসিবাদ বিরোধিতা। ফ্যাসিবাদ বা একনায়কতন্ত্রবাদের বিরোধিতা করে এই উদারনীতিবাদ। উদারনীতিবাদে যেহেতু জনগণের কল্যাণের কথা ভাবা হয়, সেহেতু ফ্যাসিবাদ বা একনায়কতন্ত্রবাদের এটা বিরোধিতা করে। তাহলে নেক্সট পয়েন্ট আমাদের কি? ফ্যাসিবাদ বিরোধিতা। আধুনিক উদারনীতিবাদ ফ্যাসিবাদের তীব্র সমালোচনা করে। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উদারনৈতিক রাষ্ট্রগুলি জার্মানির নাৎসিবাদ ও ইটালির ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। এবার নেক্সট পয়েন্ট দেখো, পৌর রাজনৈতিক অধিকারের স্বীকৃতি। উদারনৈতিক মতবাদে জীবনের অধিকার, বাক ও মতামত প্রকাশের অধিকার, শিক্ষার অধিকার, ধর্মের অধিকার, পরিবার গঠনের অধিকার, নির্বাচনে ভোট দেওয়া ও নির্বাচিত হওয়ার অধিকার, পরিবার গঠনের অধিকার প্রভৃতি পৌর ও রাজনৈতিক অধিকারগুলিকে গুরুত্বপূর্ণ অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, অর্থনৈতিক স্বাধীনতা, মানে আর্থিক দিক থেকেও স্বাধীনতা দেওয়া হয়। উদারনীতিবাদী তাত্ত্বিক গোষ্ঠীর মতে উৎপাদন ও বন্টনের ক্ষেত্রে অবাধ প্রতিযোগিতা সমাজ বিকাশের চাবিকাঠি। অবাধ বাণিজ্য নীতি সমস্ত রকম শুল্ক ও বাধা নিষেধের অবসান, চুক্তির স্বাধীনতা, ব্যবসা বাণিজ্য সংগঠনের স্বাধীনতা ছাড়া অর্থনৈতিক স্বাধীনতা অর্থবহ হতে পারে না। বলা বাহুল্য অ্যাডাম স্মিথ ও রিকার্ডো অর্থনৈতিক স্বাধীনতার উপর গুরুত্ব আরোপ করেছেন। এখানে ব্যক্তিগত পছন্দ অনুযায়ী উৎপাদন সংগঠনের স্বাধীনতা থাকবে। এবার নেক্সট পয়েন্ট দেখো, সামাজিক স্বাধীনতা। যেমন রাজনৈতিক স্বাধীনতা থাকে, অর্থনৈতিক স্বাধীনতা থাকে, তেমনি সামাজিক স্বাধীনতাটাও থাকা আবশ্যক বা উদারনীতিবাদে সামাজিক স্বাধীনতা থাকে। দেখো তাহলে সামাজিক সম্পর্কগত কৃত্রিম বৈষম্য দূর করার জন্য উদারনীতিবাদ সামাজিক স্বাধীনতার দাবি তোলে। অভিন্ন জাতীয় শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের ফলে উদারনীতিবাদে সামাজিক সাম্য ও সামাজিক স্বাধীনতার ভিত্তি প্রতিষ্ঠিত হয়। এখানে স্ত্রী পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ, ধনী, নির্ধন নির্বিশেষে সকলেরই সমান স্বাধীনতার অধিকারকে বোঝানো হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, ব্যক্তিগত স্বাধীনতা। ব্যক্তিগত স্বাধীনতা হলো উদারনীতিবাদের মূল কথা। তোমরা একটু আগেই দেখলে যে এখানে মূলত জনগণের কল্যাণের কথা বলা হয়, তাহলে উদারনীতিবাদে মূলত ব্যক্তিগত স্বাধীনতাটা অবশ্যই প্রদান করা হয়। তাহলে দেখো, ব্যক্তিগত স্বাধীনতা হলো উদারনীতিবাদের মূল কথা। ব্যক্তিগত স্বাধীনতা বলতে চিন্তার, মত প্রকাশের ও মুদ্রণের স্বাধীনতা, বিবেক বুদ্ধি দ্বারা পরিচালিত হওয়ার স্বাধীনতা, ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতা প্রভৃতিকে বোঝানো হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, পারিবারিক স্বাধীনতা। পারিবারিক স্বাধীনতা বলতে নারী পুরুষের সমানাধিকার ও মর্যাদা, পুরুষের মতো নারীর সমান অধিকারের স্বীকৃতি, শিশুদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করা প্রভৃতিকে বোঝায়। উদারনীতিবাদে এইরূপ পারিবারিক স্বাধীনতার কথা বলা হয়েছে। এবার নেক্সট পয়েন্ট দেখো, স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থা।
যেহেতু উদারনীতিবাদে সকলকে সমান অধিকার দেওয়া হয়, সেহেতু জনগণ যাতে বিচারটা ঠিক মতো পায় সেহেতু স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থা গড়ে তোলা হয়। স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থা নাগরিকের মৌলিক অধিকারগুলিকে সংরক্ষণ করে থাকে। এছাড়াও বিচার ব্যবস্থা এখানে সংবিধানের ব্যাখ্যাকর্তা ও অভিভাবক রূপে কাজ করে থাকে। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, বিচার ব্যবস্থা সংবিধানের ব্যাখ্যাকর্তা ও অভিভাবক, খুব ভালোভাবে এটা মনে রাখবে। উদারনৈতিক গণতন্ত্র সমাজে ন্যায় বিচারের প্রতিষ্ঠার জন্য আইন ও সংবিধানের পবিত্রতা রক্ষার জন্য শাসন বিভাগ ও আইন বিভাগের স্বৈরাচার থেকে জনগণের অধিকার রক্ষার জন্য স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থার উপর গুরুত্ব আরোপ করে। এবার নেক্সট পয়েন্ট দেখো, সার্বজনীন ভোটাধিকারের স্বীকৃতি। যেহেতু জনগণের সমান অধিকার দেওয়া হয় সেহেতু ভোটাধিকারের স্বীকৃতি দেওয়া অবশ্যই প্রয়োজন। উদারনীতিবাদের একটি গুরুত্বপূর্ণ নীতি বা বৈশিষ্ট্য হলো সার্বজনীন ভোটাধিকারের স্বীকৃতি এবং একাধিক রাজনৈতিক দলের স্বীকৃতি। সার্বজনীন ভোটাধিকার প্রয়োগের সুযোগ এবং একাধিক রাজনৈতিক দল থেকে পছন্দ মতো প্রার্থী বাছাইয়ের সুযোগ পাওয়া যায়। এর ফলে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা এবং গণ সার্বভৌমত্ব প্রতিষ্ঠার মাধ্যমে উদারনীতিবাদের দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, জনকল্যাণকামী রাষ্ট্রনীতি। উদারনীতিবাদ জনকল্যাণকর রাষ্ট্রের আদর্শে বিশ্বাসী। স্লেসিঙ্গারের মতে জনকল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থায় সরকার সকল নাগরিকের জন্য শিক্ষা, কর্মসংস্থান, বাসস্থান, সামাজিক নিরাপত্তা, চিকিৎসা প্রভৃতির ব্যবস্থা করে। জনকল্যাণকামী রাষ্ট্র শ্রমিক কল্যাণে আইন প্রণয়ন করতে পারবে। এবার নেক্সট পয়েন্ট দেখো, একাধিক রাজনৈতিক দলের অস্তিত্ব। আধুনিক উদারনীতিবাদ জনগণের সকল আশা আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দেওয়ার স্বার্থে ক্ষমতাসীন রাজনৈতিক দলের স্বৈরাচারিতাকে ব্যাহত করার প্রচেষ্টায় এবং সামাজিক জটিল সমস্যাগুলিকে সর্বসমক্ষে তুলে ধরার অবাধ প্রয়াসে একাধিক রাজনৈতিক দলের অস্তিত্বে আস্থাশীল। এবার নেক্সট পয়েন্ট দেখো, শান্তিপূর্ণভাবে সরকারের পরিবর্তন। উদারনীতিবাদ বৈপ্লবিক ও হিংসাপূর্ণ পদ্ধতিতে বিশ্বাসী নয়। এই মতবাদীরা সংবিধানের নিয়ম অনুযায়ী অহিংস পদ্ধতিতে এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনের মাধ্যমে জনগণ কর্তৃক সরকার পরিবর্তনে আস্থাশীল। এবার নেক্সট পয়েন্ট দেখো, জনমত গঠন। উদারনীতিবাদ সুষ্ঠু ও সবল জনমত গঠনের সহায়ক। আর জনমত যদি সুষ্ঠু না হয় তাহলে গণতন্ত্রের অপমৃত্যু ঘটে। এবার নেক্সট পয়েন্ট দেখো, বহুত্ববাদী সমাজ প্রতিষ্ঠা। উদারনীতিবাদ বিশ্বাস করে রাষ্ট্রের বদলে বহুত্ববাদী সামাজিক প্রতিষ্ঠানের মধ্য দিয়ে ব্যক্তি ও গোষ্ঠী নিজেদের পারস্পরিক আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত করার সুযোগ পায়। এবার নেক্সট পয়েন্ট দেখো, বিশ্বায়নে বিশ্বাসী। উদারনীতিবাদ সারা বিশ্ব জুড়ে পুঁজির অবাধ চলাচলে বিশ্বাসী। এরা মুক্ত বাজার অর্থনীতিতে বিশ্বাসী। নেক্সট পয়েন্ট দেখো, স্বাধীন ও নিরপেক্ষ আদালত। তোমরা একটু আগে দেখেছিলে যেহেতু বিচার ব্যবস্থাকে স্বাধীন ও নিরপেক্ষ রাখা হয় সেহেতু স্বাধীন ও নিরপেক্ষ আদালত থাকাটাও আবশ্যক উদারনৈতিক মতবাদে। উদারনৈতিক গণতন্ত্রে স্বাধীন ও নিরপেক্ষ আদালত নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করে। নেক্সট পয়েন্ট দেখো, সংখ্যালঘু স্বার্থ রক্ষা। উদারনীতিবাদ সংখ্যালঘুর প্রতিনিধিত্বের উপর গুরুত্ব আরোপ করে। সমানুপাতিক প্রতিনিধিত্ব, পেশাগত প্রতিনিধিত্ব এবং মহিলা প্রতিনিধিত্বের মাধ্যমে স্বার্থ রক্ষা করতে চায়।
নেক্সট পয়েন্ট দেখো, জাতি রাষ্ট্রের আত্মনিয়ন্ত্রণের আন্তর্জাতিক স্বীকৃতি। আন্তর্জাতিক ক্ষেত্রে উদারনীতিবাদ জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। উদারনীতিবাদ সকল রকম আন্তর্জাতিক আগ্রাসনের বিরোধী মুক্তমনা এবং গতিশীল বিশ্ব প্রতিষ্ঠা করতে চায়। নেক্সট পয়েন্ট দেখো, উদারনীতিবাদ বৈপ্লবিক উপায়ে শাসন ক্ষমতা পরিবর্তনের বিরোধী। উদারনীতিবাদ রাজনৈতিক ক্ষেত্রে বৈপ্লবিক উপায়ে শাসন ক্ষমতার পরিবর্তন চায় না। এই মতবাদ বুলেটের পরিবর্তে ব্যালটের মাধ্যমে শাসন ক্ষমতার পরিবর্তনে বিশ্বাসী। তার মানে যুদ্ধ নয়, ভোটাধিকারের মাধ্যমে শাসন ক্ষমতার পরিবর্তনে বিশ্বাস করে এই উদারনীতিবাদ। এবার নেক্সট পয়েন্ট দেখো, সমালোচনা। উদারনীতিবাদ শুধু মার্ক্সবাদীদের দ্বারা সমালোচিত হয়নি, অন্যান্য রাষ্ট্রবিজ্ঞানীরাও এই মতবাদের সমালোচনা করেছেন। দেখো, প্রথমত দ্বিতীয়ত করে পয়েন্ট করা রয়েছে, এভাবে সমালোচনাগুলো লিখবে। প্রথমত, উদারনীতিবাদে অর্থনৈতিক সাম্য উপেক্ষিত হয়েছে, তাই অধ্যাপক ল্যাস্কি বলেছেন অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য না থাকলে রাজনৈতিক ক্ষেত্রে সাম্য অর্থহীন হয়ে পড়ে। এবার দ্বিতীয়ত দেখো, উদারনীতিবাদের জনমত সঠিকভাবে প্রকাশিত হয়নি। অধ্যাপক ল্যাস্কির ভাষায় যে সমাজে অর্থনৈতিক সাম্য থাকে না, সেই সমাজে সুষ্ঠু জনমত তৈরি হতে পারে না। এবার তৃতীয়ত দেখো, মার্ক্সবাদীদের মতে উদারনীতিবাদে গণভোট, গণ উদ্যোগ প্রভৃতির কোনো ব্যবস্থা নেই, তাই প্রতিনিধিমূলক ব্যবস্থার কোনো মূল্যই থাকে না। এবার নেক্সট পয়েন্ট দেখো, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাস বা পলিটিক্যাল সায়েন্সের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া যেমন আবশ্যক, তেমনি মূল্যায়নটাও তোমাদেরকে অবশ্যই উল্লেখ করতে হবে। এবার যদি তোমরা বলো দিদি আমরা মূল্যায়নের মধ্যে কী লিখবো, আমি সবসময় বলি তোমরা পুরো টপিকটা থেকে যা বুঝেছো সেটাই তোমরা মূল্যায়নের মধ্যে অ্যাড করবে, কোনো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। দেখো, মূল্যায়নের মধ্যে উপরোক্ত সমালোচনা সত্ত্বেও উদারনীতিবাদের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। সবশেষে বলা যায় যে উদারনীতিবাদ রাষ্ট্র, সরকার এবং জনগণকে এক সূত্রে আবদ্ধ রাখার একটি উল্লেখযোগ্য তত্ত্ব, যেখানে সরকার সর্বদা জনগণের কল্যাণের কথা মাথায় রেখে রাষ্ট্র পরিচালনা করবে। ফলে জনগণ তথা নাগরিক লাভ করবে ব্যক্তি স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, পারিবারিক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, অবাধ বাণিজ্যের অধিকার প্রভৃতি। দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্সের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন udarnitibad bolte ki bojho এবং উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটা নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। আর বিভিন্ন প্রশ্নগুলো যদি পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে চাও তাহলে আমাদের Telegram channel D R Monojog sixty three visit করে সেখান থেকে তোমরা বিভিন্ন পিডিএফগুলো পেয়ে যেতে পারো। আর বিভিন্ন টপিকগুলোর ভিডিওগুলো তোমরা আমাদের Facebook page D R Monojog visit করো, সেখান থেকে পেয়ে যেতে পারো। আর আমাদের অন্য একটা জিকে চ্যানেল ডিআর মনোযোগ জিকে থেকেও তোমরা বিভিন্ন জিকে সম্পর্কিত এবং কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কিত টপিকগুলো জেনে নিতে পারো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।